নমস্কার বন্ধুরা, Historical INDIA চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ মহাশিবরাত্রি উৎসব। শিবরাত্রি হলো হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবটি ভগবান শিবের প্রতি উৎসর্গিত। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয়। এই দিনটিতে ভক্তরা উপবাস করে এবং শিবলিঙ্গের পুজো করে। শিবরাত্রি পালনের বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে পৌরাণিক কাহিনী মতে এই রাতেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল, তাই এই দিনটি তাদের শুভ মিলনের প্রতীক হিসাবে পালিত হয়। আমার বাড়ির কাছেই একটি গঙ্গা নদী আছে। ভেবডাঙ্গা নামে পরিচিত এই গঙ্গা নদীতে স্নান করে মহাদেবের মাথায় জল ঢেলে আমি আমার উপবাস ভঙ্গ করেছি। ভক্তরা বিশ্বাস করেন এই বিশেষ রাতে এবং দিনে শিবের আরাধনা করলে তিনি প্রসন্ন হন এবং ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। ভক্তরা শিবলিঙ্গে দুধ, জল, মধু, বেলপাতা ইত্যাদি অর্পণ করে। তারা শিবের মন্ত্র জপ করে এবং ভজন কীর্তন করে। মহাশিবরাত্রি হল আধ্যাত্মিক চেতনা জাগানোর এবং শিবের প্রতি ভক্তি নিবেদনের একটি শুভ দিন। সবাইকে মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা ও শ্রদ্ধা। খুব তাড়াতাড়ি একটি নতুন video নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Historical INDIA চ্যানেলটির পাশে থাকুন। Historical INDIA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগছে এবং অনেক বেশি বেশি সাপোর্ট করুন। ওম নমঃ পার্বতী পতে, হর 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 মহাদেব।